সবসময় আমাকে সাপোর্ট করেছেন, সবসময় আমাকে নিয়ে লিখেছেন, সবসময় বলেছেন, তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমার মনে হয় কি আমি কথা বলবো না, আপনারা কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন।
আপু, কাটপিস নিয়ে জানতে চাইবো, কাটপিসে যুক্ত হওয়ার গল্প বলবেন, পাশাপাশি এজ এ অ্যাক্ট্রেস কাটপিস কেন আপনার কাছে স্পেশাল, এই জিনিসটা একটু তুলে ধরবেন।
আচ্ছা, কাটপিসে <laughs> যুক্ত হওয়ার গল্পটা বেশ বেশ ইন্টারেস্টিং। সেটা হচ্ছে গিয়ে মূলত এই কাজটা সম্পর্কে আপু আমাকে একটা দিন আসলে টেক্সট করে বলে যে তোরসা, তুই আমার সাথে একটু দেখা করবি, একটা কথা আছে তোর সাথে খুব গুরুত্বপূর্ণ। I was like হচ্ছে গিয়ে আল্লাহ, কি হয়েছে আবার, কি বিষয়? তো পরে গেলাম, যাওয়ার পরে হচ্ছে আপু আমাকে বললো যে আসলে এরকম একটা ব্যাপার, এরকম একটা আমি ইনিশিয়েটিভ নিয়েছি, আমি একটা সিনেমা করবো, it's a dream project, of course it's a passion project, a dream project, এবং আমি চাই যে এখানে তুই আমার সাথে থাক এই কাজটাতে।
6, আমি 6 মিনিটে নিয়েছি, ওটা তো লাগবে না কিছু। হুম।
আমি বললাম যে আপু বলো আমাকে যে আসলে ক্যারেক্টারটা কি বা বিষয়টা কি।
ফার্স্ট মাঝখানে নিয়েছি, ওই যে একটা ঝামেলা বাঁধলো না, ওইটা।
তো পরে দিয়ে ক্যারেক্টার ব্রিফ থেকে শুরু করে আমার কো অ্যাক্টরের সাথে আমার পরিচয় হওয়া, সবকিছু হওয়া, কথাবার্তা বলা, ওখান থেকেই মূলত আমরা আসলে কাজটাতে সংযুক্ত হই। এখানের মধ্যে খুব বেশি যে কথা বলা হয়েছে বা খুব বেশি আমরা খুব ব্যাক অ্যান্ড ফোর্থ গিয়েছি বা এরকম কোনো ব্যাপারটা সেটা না। মম আপু এমনিতেই আমার খুব পছন্দের, খুব আদরের, এবং আপুর সাথে আমার একটা গুড রিলেশন আছে, একটা গুড বন্ডিং আছে, but we have never worked together, এটা কখনোই হয়নি। বেশ কিছু সময় ধরে আপু ওয়াজ লাইক হচ্ছে গিয়ে যে আমি তোর সাথে বা তোকে নিয়ে এরকম একটা কাজ আমি করতে চাই, বা আমিও বলি যে আপু তোমার সাথে কাজ করতে চাই। কাট পিসের থ্রুতে we got that opportunity, we got that chance. এবং ক্যারেক্টারটা নিয়ে যদি বলতে হয়, একটা খুব মজার ব্যাপার বলি আমি এই সেটে কাজ করতে গিয়ে, এখানে না সবাই acted like a proper proper team, একদম কো অ্যাক্টর থেকে শুরু করে from the DOP to the production। এখানে প্রোডাকশনেরও, আমাদের প্রোডাকশনে যারা আছে এখানে, I would like to mention them, যে দেখা যায় হচ্ছে আমাদের অনেক সময় অনেক ধরনের রিকোয়ারমেন্টস থাকে, ইনস্ট্যান্ট অনেক কিছু দরকার হয়, they were always at their foot, always active. এবং আমার ডিরেক্টরের সবচেয়ে বেস্ট পার্টটা কি, আমার ডিরেক্টর আমি কি ধরনের শাড়ি পরবো, কি রঙের কাপড় পরবো, আমার কপালে কি ধরনের টিপ হবে থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খভাবে চিন্তা করা, একদম ফিগার আউট করে দেয়। Because দেখেন, আমি হয়তো কাজ কম করেছি, that's true, but I worked in a lot of things, এবং বাংলাদেশ না, দেশের বাইরেও প্রচুর আমার কাজ করা হয়েছে। তো ওই জায়গা থেকে এই যে একদম অ্যাটেনশন টু ডিটেলের যে ব্যাপারটা, আমার as an actor, as a অভিনেত্রী, আমার না আসলে নিজের ক্যারেক্টারের বাইরে খুব এক্সট্রা কিছু চিন্তা করা লাগেনি যে আমি আসলে এখানে কিভাবে করে এটা প্রেজেন্ট করলে আরো বেশি ভালো হবে, ওই হেডেকটা আমার নেওয়া লাগেনি। আমি পুরোটা টাইম, আমার যে ক্যারেক্টারের নাম সেটা হচ্ছে মালা, আমি পুরোটা টাইম মালার মধ্যেই ছিলাম, মালাকে নিয়েই ছিলাম, এবং it was an amazing experience. আর কোনো প্রশ্ন?
চরিত্রটা কেমন ছিল? এই চরিত্রে মানে অভিনয়ে আগ্রহী হওয়ার কারণটা কি?
যেহেতু আপনি
দর্শকের গলার মালা কতটা হতে পারবেন এই চরিত্র দিয়ে?
দর্শকের গলার মালা, আমার কাছে মনে হয় কি যে চরিত্রটা আমি প্লে করেছি, এই চরিত্রটা একেবারেই আপনার গার্ল নেক্সট ডোর টাইপের একটা ক্যারেক্টার। আপনি যখন ধরেন আমাদের এখানে একটু পুরান ঢাকার একটা কোনো একটা এলাকায় গেলেন অথবা মিরপুরের কোনো একটা জায়গায় গেলেন, ওখানে একটা মেয়ে হেঁটে যাচ্ছে, আপনি দেখছেন, দেখে খুব মনে হবে যে my dear my dear টাইপের একটা ক্যারেক্টার, দেখে মনে হবে যে আরে আমাদের বাংলাদেশের তো এরকম মেয়ে আমরা সবসময় দেখি। মানে এই যে আমার মতো আমার এই গেটআপের যারা আছি আমরা কিন্তু খুব একটা একদম অ্যাভারেজ ম্যাস ফিমেল না আমাদের দেশে। আমার যে ক্যারেক্টারটা, মালার যে ক্যারেক্টারটা, এটা মাস ফিমেলকে কেটার করে অনেক বেশি। তো ওই জায়গা থেকে একটা রিলেটিভিটির একটা জায়গা, ইভেন আপনার যদি আমি চিন্তা করি যে আমাদের যে সোশ্যাল ক্লাস, যদি আমি সোশ্যাল ক্লাসও চিন্তা করতে যাই, ওই জায়গা থেকেও আপনার যারা মাটিতে যারা বসেন তারাও রিলেট করতে পারবেন, যারা সোফায় বসেন তারাও রিলেট করতে পারবেন। মালা ক্যারেক্টারটা এমনই এবং খুবই থাকে না যে একটু চটপটে কিন্তু আবার লক্ষ্মী, একটু শান্ত। তো আমি <laughs> ব্যক্তিগতভাবে যেমন, মালা ক্যারেক্টারটা তার ঠিকই কিছুটা উল্টো একটা ক্যারেক্টার। আমি ব্যক্তিগতভাবে খুবই মারমার কাটকাট টাইপের একজন মানুষ, কিন্তু মালা হচ্ছে গিয়ে খুবই দেখতে গেলে আদর প্রিয়, খুবই দুষ্ট, একটু নটখটে টাইপের একটা মেয়ে। তো আমার কাছে মনে হয় যে দর্শকরা সিনেমাটা দেখবেন, আমি আশা করছি তারা দেখবেন, আমি জানি তারা দেখবেন এবং তারা মালার সাথে খুব সুন্দর রিলেট করতে পারবে, মালাকে ভালোবাসবেন।
ছবির প্রধান নায়িকা কিংবা একমাত্র নায়িকা হিসেবে এই ছবিতে অভিনয় করাটা আপনার জন্য কতটুকু চ্যালেঞ্জিং ছিল? কারণ দর্শকদের কাছে আপনাকে যেভাবে ড্রামা ছবি, সেই হিসাব থেকে আপনার কতটুকু চ্যালেঞ্জিং, এখনো কতটুকু চ্যালেঞ্জ ফিল করছেন?
রাইট। একদম অনেস্টলি বলতে গেলে চ্যালেঞ্জিং এর জায়গাটা ওভাবে করে আসলে আমি ফিল করিনি। এখানে আমার ডিরেক্টরের 100% ক্রেডিট। কারণ আমি একটা ব্যাপার হচ্ছে একজন অভিনেত্রী বা অভিনেতা has to be always a director's artist. Director যেভাবে করে ভাঙতে চায়, আমরা হচ্ছে গিয়ে কাদামাটির মতো, সেটা আমি অভিনেত্রী বলি, নায়িকা বলি, যাই বলি না কেন, আমরা হচ্ছে কাদামাটির মতো। ডিরেক্টর যেভাবে করে ভাঙবেন আমাদের ওভাবে করে ভাঙতে পারতে হবে। ভাঙতে না পারলে তখন জিনিসটা চ্যালেঞ্জিং একটা পজিশনে পড়ে যায়। তো আমার কাছে মনে হয় যে ওই জায়গাটা থেকে I had a great support from my director. So challenging বিষয়টা আসলে ছিল না, কিন্তু আমি অসম্ভব রকম এনজয় করেছি। আমি এমনিতে ক্যামেরার সামনে খুব এনজয় করি। মালা ক্যারেক্টারটা করতে গিয়ে একদম কনসিস্টেন্টলি আমি কখনো নিজেকে ওই লুকে আসলে দেখবো না যে লুকটাতে আমি ছিলাম, যেভাবে করে আমি কথা বলছিলাম, আমি খুব শুদ্ধ ভাষায় কথা বলি, ওই লুকে আমি বা ওই একটা যে জায়গা চ্যালেঞ্জিং আসলে ছিল সেটা হচ্ছে টোনটা, যে টোনে মালা কথা বলে, মালা যে টোনে কথা বলে তোরসা ওই টোনে কথা বলে না। তো এই জায়গাটা একটু চ্যালেঞ্জিং ছিল।
শুনিয়ে দেন দর্শকদের, সেই টোনটা একটু শুনিয়ে দেন।
যেমন হচ্ছে, যেমন হইতাছে, তোমরা আসলে কি করতেছো এখানে আমি তো বুঝে উঠতে পারতেছি না। তোমরা এনে সাংবাদিকরা আইয়া ক্যামেরাটা লইয়া আমাদেরকে কি কি জানি প্রশ্ন করতেছো, আমাদের খুব ভালো লাগতেছে ব্যাপারটা। এই টাইপের টোন, এই টাইপের টোন, এই টাইপের tone.
মিনা মিনা টাইপ, মিনা টাইপ।
Thank you, thank you. আর কোনো প্রশ্ন?
কো আর্টিস্ট নিয়ে কোনো অবজেকশন ছিল কিনা ডিরেক্টরের কাছে? যেহেতু আমরা জানি যে
একদমই না। কো আর্টিস্ট নিয়ে, কো আর্টিস্ট কি মনে হয়? কো আর্টিস্ট নিয়ে কোনো অবজেকশন ছিল না, কিন্তু আমাদের যে আরেকজন অ্যাক্টর আছেন আমাদের সামি দোহা, ওনাকে নিয়ে একটা অবজেকশন ছিল পুরো সেটে, কারণ since he is a stand up comedian, serious সিনের মধ্যেও এমন কোনো একটা কথা বলবে যে ক্যারেক্টার থেকে দেখা যাচ্ছে আমরা মানে খুব মজার একটা ব্যাপার, তো ওটা নিয়ে একটা কমপ্লেন ছিল। But my co actor is amazing, he is phenomenal. And আমাদের খুব মজার ব্যাপারটা হচ্ছে আমাদের কিন্তু আগে দেখা হয়নি এই সিনেমার আগে, ওই যে এক দুবার যেটা দেখা হয় আমরা বসি স্ক্রিপ্ট নিয়ে ওই ব্যাপারটা, কারণ তাছাড়াও সে নিজেও বিজি ছিল, আমি নিজেও একটু ব্যস্ত ছিলাম। বাট যখন আমরা সেটে গেছি, আমাদের যে একটা প্রপার ক্যামেরার সামনে একটা ইন্টিমেসির দরকার হয়, একটা প্রপার বন্ডিং এর দরকার হয়, আমরা যে টাইপের জায়গাটা প্লে করেছি ওটার জন্য, it was really good. So there is no complain actually.
একটা জাতীয় প্রশ্ন যে শাকিব খানের সাথে তোরসাকে কবে দেখা যাবে?
Sorry, আরেকবার একটু।
শাকিব খানের সাথে কবে দেখা যাবে তোরসাকে?
এটা আমার কাছে মনে হয় হচ্ছে গিয়ে আপনাদেরও এটা সাকিব ভাইকেও জিজ্ঞেস করা উচিত যে আসলে ওনার সাথে আমাকে কখন দেখা যাবে। I would love to work with Shakib Khan, why not? But হ্যাঁ, definitely, why not?
আপনার ইচ্ছা আছে? Okay, thank you.
Thank you so much. Thank you for being here. Thank you.
ধন্যবাদ অভিনেত্রী তোরসাকে। এ পর্যায়ে আমরা ডেকে নিচ্ছি আরিফিন ভাই। আরিফিন।
ওরা কি নিজেই বানাবে, নিজে কথা বলবে?
আসসালামু আলাইকুম, আমি চৌধুরী।